ভোট আসে, ভোট চলে যায়, কিন্তু আমাদেরকে কেউ আর কোনোদিন কিছু দেখে না।
হ্যাঁ, আমি তৃণমূলের বুথের মহিলা নেত্রী।
তো আপনার বাড়িতে যদি এই অবস্থা হয়, সাধারণ মানুষের বাড়িতে কি অবস্থা হতে পারে?
দশ বছর থেকে আমরা বলতে বলতে আছি যে আমাদের এই এই প্রবলেম, এই এই প্রবলেম, কোনোদিনও কেউ আমাদেরকে দেখে না, কেউ দেখে না।
একি কাণ্ড! তৃণমূল নেত্রীর ঘরেই হাঁটু অবধি জল। শোয়ার ঘর থেকে রান্নার ঘর, সর্বত্র জল থই থই। ফুলবাড়ির কাঞ্চনবাড়িতে জলবন্দি একাধিক পরিবার। মধ্যরাত থেকে টানা বৃষ্টিতে ঘুমোতেই পারেননি এলাকার মানুষজন। Jalpaiguri র ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কাঞ্চনবাড়ি নিজপাড়া এলাকায় সামান্য বৃষ্টিতেই হাঁটু জল। তৃণমূল নেত্রী নিজে থাকেন যে বাড়িতে, সেই ঘরেই ঢুকে পড়েছে জল। রান্নাঘর থেকে শোবার ঘর, সব জায়গায় জল থই থই। মধ্যরাত থেকে ঘুমোতে পারেননি এলাকার মানুষজন। জলের তলায় একাধিক বাড়ি, দশ বছরের যন্ত্রণা। স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়ে বলেন, দশ বছর ধরে এই জল যন্ত্রণা চলছে। পঞ্চায়েতের প্রতিনিধিরা শুধু ছবি তুলতে আসেন, কাজের কাজ কিছুই করেন না। বৃষ্টির জল জমে গিয়ে ঘরের ভেতর ঢুকে পড়ে, অথচ কোনো স্থায়ী সমাধান নেই। পঞ্চায়েতের বিরুদ্ধে ক্ষোভ, নেত্রীর ঘরেও জল। এই দুর্ভোগের শিকার শুধু সাধারণ মানুষ নন, পঞ্চায়েতের নেত্রীও নিজে এই জলবন্দি অবস্থায় পড়েছেন। কিন্তু তবুও সমস্যার সমাধানে নেই কোনো দৃশ্যমান উদ্যোগ। স্থানীয়রা বলছেন, নেত্রীর ঘরেই যদি জল ঢোকে তাহলে আমাদের কথা কে শুনবে? ছবি নয়, চাই কাজ। বাসিন্দাদের দাবি, আমরা আর ছবি চাই না, চাই স্থায়ী সমাধান। পঞ্চায়েতের দায়িত্ব শুধু ক্যামেরার সামনে দাঁড়ানো নয়, মানুষের পাশে দাঁড়ানো।
এই যে আমরা কাঞ্চনবাড়ি নিজপাড়ার বাসিন্দা, এই যে দেখেন প্রত্যেক বছর আমাদের এরকম জলে আমাদেরকে ডুবতে হয়। এখানে
যে পঞ্চায়েত রয়েছে, তৃণমূলের পঞ্চায়েত কতটা কাজ করে এলাকার জন্য?
কিছুই করেনি আমাদের জন্য। আমরা ষোলো বছর ধরে এখানে আছি। ওকে বলা হলো এই রাস্তা না বানায় ফার্স্ট আমাদের রাস্তা কাজ করে, যেটা মেন জল ঢুকে ওই রাস্তা কাজ না করে এই রাস্তা বানালো, কি লাভ হলো? জল তো সবাইকে খেতে হচ্ছে। বা।
পঞ্চায়েত
ওই জলের জন্য আমাদের প্রত্যেকবার বৃষ্টির সময়
জলটা আলাদা রাস্তায় দিয়ে বার করুন।
প্রত্যেকবার বৃষ্টির সময় আমাদের এরকম ঘর বাড়ি ডুবে যায়, আমরা অনেক সমস্যা হয়, আচমকা জল আসে এরকম।
আচ্ছা, তো আজকে কখন থেকে এরকম?
আজকে মনে করেন এই ঠিক আড়াইটার সময় আচমকা জল আসে, সম্পূর্ণ এই দেখেন কাগজপাতি সব ভিজে গেছে, কোনো কিচ্ছু মানে বাড়িতে এসে নাই। গরুর ঘরে জল, সম্পূর্ণ ঠাকুর ঘরে জল, সম্পূর্ণ। আমরা প্রচুর দিন থেকে আমরা,
তো এটা তো নোংরা জল আসে।
এখানে
হ্যাঁ নোংরা মানে প্রচুর নোংরা জল ঘরে, এতক্ষণ তো প্রচুর নোংরা জল ছিল।
এখানে কোন দলের পঞ্চায়েত আছে?
এটা আমাদের টিএমসি।
আপনি কোন কোন দায়িত্বে আছেন তৃণমূলের?
হ্যাঁ, আমি তৃণমূলের বুথের মহিলা নেত্রী।
তো আপনার বাড়িতে যদি এই অবস্থা হয়, সাধারণ মানুষের বাড়িতে কি অবস্থা হতে পারে?
সেটা এখন দেখেন আপনারা বিবেচনা করে দেখেন, তাহলে আমাদের কি করব? আমাদের তো আমরা অনেকবার মনে করেন এই সমস্যার কথাটা বলেছি, কিন্তু আমাদের কোনো সুরাহা হচ্ছে না, কারণ আমাদেরকে কেউ মানছেই না।
তো
আমি যে একটা নেত্রী, আমার কথা কেমন করে না মানে ইসে করবে, বুঝবে কি করে? ওরা তো মনে করেন আমার কথা শুনছে না, কারণ বলে তোমাদের পার্টি জিতছে, কই আমাদের এখানে তো কোনো কাজ করে না। তাহলে নেত্রী হয়ে আমাকে যদি সম্মানই না দেয়, তাহলে আমি কি করে আমি এই আমাদের পাড়ার এলাকার উন্নতি করবো, কেমন বলবো?
এখা-
আমাদের তো আমি অনেকবার বলছি।
এখানে যে পঞ্চায়েত আছে,
হ্যাঁ, পঞ্চায়েতে কেউ জানে, পঞ্চায়েত তো জানে, হ্যাঁ সব জানে।
সব জানে।
পঞ্চায়েতে দেখে যায় কিংবা না দেখে কি দেখে ঠিকই, কিন্তু ওই যে রাস্তা একটা করছে বাস, এই রাস্তাটুকুই। কিন্তু আমাদের পুরো সমস্যা হয় কি, প্রচুর জল। দেখেন ওই পাশে যান, কতগুলা বাড়ি ডুবে আছে, গরিব মানুষ ওরা রাস্তায় বেরোতে পারছে না। আমি কি বলবো, আমার তো আছে আছে এই সমস্যা, কিন্তু ওই পাশটা যান পুরো রাস্তায় মানে মানুষ বেরোতে পারছে না, কাদা নোংরা জলগুলা ঢুকছে ঘরে।
দশ বছর থেকে আমরা বলতে বলতে আছি যে আমাদের এই এই প্রবলেম, এই এই প্রবলেম, কোনোদিনও কেউ আমাদেরকে দেখে না, কেউ দেখে না। ভোট আসে, ভোট চলে যায়, কিন্তু আমাদেরকে কেউ আর কোনোদিন কিছু দেখে না। দেখেন চারিদিকে জল, এই যে আমাদের বাড়ির গেট, এই যে সব দিকে জল, সব দিকে জল। দেখেন এই জলটা একমাত্র আমাদের এখানে যে একটা প্রবলেম আছে, যে যেদিক থেকে জলটা আসে, এই যে ড্রেন, ড্রেন থেকে ড্রেনে ড্রেনও যাচ্ছে না জলটা, জলটা আসে একমাত্র সেই এই পাশ থেকে। গোটা ফুলবাড়ির জলটা এই দিক থেকে নামে। এইদিকে সামনে একটা বান দিলে কিন্তু এইখানটা জলটা ঢোকে না, এই দিক থেকে এই দিক থেকে এই বাড়িগুলোর পাশ থেকে জলটা ঢোকে। প্রত্যেক বছর বলা হয় যে এখান থেকে জল ঢোকে, প্রত্যেক বছর আমরা ভাসি, কিন্তু কোনো প্রশাসন কেউ কিছু দেখে না, কোনো পঞ্চায়েত কোনো প্রধান কেউ আসে আমাদের দেখে না। খালি বলে হবে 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 হবে, আর কোনো হলো না দশ বছর থেকে।